আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই ইরান ইসরায়েল যুদ্ধের খবরসহ আন্তর্জাতিক খবরে যা যা থাকছে। ইরানের প্রত্যাঘাতে বিস্মিত ইসরায়েল, ইরানি ক্ষেপণাস্ত্রের ছিন্ন ভিন্ন অংশ থেকে তেল আবিবে আগুন। ইরানকে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে সহায়তা দেওয়ার ঘোষণা রাশিয়ার। যুদ্ধে জড়াতে পারে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র যোগ দিলে সবার জন্য বিপদ বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। প্রশান্ত মহাসাগরের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান। শঙ্কা কাটেনি সর্বাত্মক যুদ্ধের, বহু মার্কিন ঘাঁটি থেকে হামলার ছক। ইরানের ৩ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ইরানে হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, ওরা আমাকে নোবেল দেবে না, ওরা দেবে উদারপন্থীদের। এছাড়াও ইউরোপ এই যুদ্ধ থামাতে পারবে না, ইরান আমার সঙ্গে কথা বলতে চায় বলেও জানান ডোনাল্ড ট্রাম্প। আজীবন ক্ষমতায় থাকতে ইরান যুদ্ধকে ব্যবহার করছে নেতানিয়াহু বলে জানান মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ইউক্রেনের পুরোটাই রাশিয়ার বলে জানান পুতিন। প্রতিক্রিয়ায় জেলেনস্কির কড়া নিন্দা। অ্যাপল, ফেসবুক, গুগল সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও সরকারি পরিষেবার ১,৬০০ কোটি পাসওয়ার্ড ফাঁস হয়ে যায় এ যাবৎ কালের সবচেয়ে বড় তথ্য ফাঁসের ঘটনা বলে বর্ণনা করেছেন গবেষকরা। ফোর্বস ম্যাগাজিনের এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ বলেও তিনি সাক্ষাৎকারে জানান। আন্দোলনে উত্তাল রাজধানী, অর্থ মন্ত্রণালয়ে আজ ব্লকেট কর্মসূচি। আবাসন নিয়ে উত্তপ্ত ঢাকা মেডিকেল কলেজ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। কঠোর কর্মসূচির হুঁশিয়ারি নন এমপিও শিক্ষকদের। ইউনাইটেড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবরোধ, লাঠিচার্জ নিয়ে তুলকামাল কাণ্ড।
পাঠ্য বই ছাপা ঘিরে ছাপাখানাগুলোর সিন্ডিকেট, ঢাকা ক্লাবে গোপন বৈঠকের চেষ্টা নস্যাৎ করল প্রশাসন। চাঁদাবাজি শুধু হাতবদল হয়েছে, মাত্রা কমেনি, অতিষ্ঠ পরিবহন মালিক ও শ্রমিকরা। গল টেস্ট, বাংলাদেশের জয়ের লড়াই শেষ হলো ড্র দিয়ে, বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট ম্যাচ। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।